নমস্কার এভরিওয়ান, আজকে thirty first January Nifty backtest করবো। অলরেডি নাইন থার্টিতে ডেটাতে চলে এসেছি। নিফটিতে ব্যাকটেস্টার, চার্টে ব্যাকটেস্টার ওপেন আছে। ওকে, নাইন থার্টিতে দাঁড়িয়ে যেটা করার থাকে, কি করার থাকে, রেজিস্ট্যান্স অ্যান্ড সাপোর্টকে আইডেন্টিফাই করার কথা থাকে। তাহলে কি করব, প্রথমে রেজিস্ট্যান্সকে আইডেন্টিফাই করবো যে রেজিস্ট্যান্স কি স্ট্রং এইদার উইক, তাদেরকে উপরের দিকে উইকনেস এইদার নিচের দিকে উইকনেস আছে কিনা অ্যান্ড কোথায় ক্রিয়েট হচ্ছে। যদি রেজিস্ট্যান্স ক্রিয়েটের কথা বলা যায়, সেটা ক্রিয়েট হতে আমি দেখতে পাচ্ছি তেইশ হাজার তিনশোতে, এইখানে আমাদের রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে। তার প্রথম উইকনেসগুলো কোনো আমি কি দেখতে পাচ্ছি, সেরকম কোনো উইকনেস যদি থেকে থাকে আমি উপরের দিকে সেরকম কোনো উইকনেস এইটার পার্সেন্টেজ অতটা পরিমাণে দেখতে পাচ্ছি না। যদি বেশি থেকে বেশি উইকনেসের কথা বলা যায়, ভলিউমে আমি সিক্সটি পার্সেন্টের আশেপাশে দেখতে পাচ্ছি অ্যান্ড ওয়াই চেঞ্জের fifty eight percent fifty eight পার্সেন্টের আশেপাশে আমি ওয়াই চেঞ্জের পার্সেন্টেজ দেখতে পাচ্ছি। তো একবার এগুলোকে চেক করে নেবো যে এই পার্সেন্টেজগুলো কি ইনক্রিজিং এইদার এই পার্সেন্টেজগুলো ডিক্রিজিং। যদি ভলিউমকে দেখা যায়, ভলিউম কিন্তু ওভারঅল ইনক্রিজিং করছে অ্যান্ড ওয়াই চেঞ্জের কথা বললেও ওয়াই চেঞ্জকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি এটা হায়ার হাই বানাতে বানাতে এটা কিন্তু ইনক্রিজিংই করছে, ইভেন ডিক্রিজিং আসছে না। ওকে, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি মার্কেট স্ট্রং রেজিস্ট্যান্সে আসে তাহলে আমাদের কি করা উচিত, আমাদের কি ট্রেড ইনিশিয়েট করা উচিত এইদার ওয়েট করা উচিত? তার এই সেটা বলার আগে তার আগে আমি একবার দেখে নেব যে আমাদের সাপোর্ট যেটা আছে সেটাতে কোনো উইকনেস বা সেটা কোথায় ক্রিয়েট হচ্ছে। সাপোর্টও ক্রিয়েট হচ্ছে কোথায়, তেইশ হাজার তিনশোতে। কার কার কারণে ভলিউম অ্যান্ড ওয়াই চেঞ্জ, তাদের নিচে সেরকম কোনো আমি পার্সেন্টেজ বা উপরে সেরকম কোনো পার্সেন্টেজ সাপোর্টের সাইডে আমি কিন্তু দেখতে পাচ্ছি না। ওভারঅল মার্কেট বটা বলা গেলে সিক্সটি পার্সেন্টের আশেপাশে কিন্তু এটা আমি বুলিশই দেখতে পাচ্ছি। প্রেফারেবলি আমাদের যেটা থাকবে সেটা থাকবে কি আমি যদি নিচের থেকে পাই, নিচের থেকে আমি কলের ট্রেড ইনিশিয়েট করব। ওকে, যেহেতু পুট রাইটার আমি বেশি অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছি কল রাইটারের তুলনায়। ওকে, সাথে সাথে এইখানেও আমি রেজিস্ট্যান্সের সাইডে আমি এখানে উইকনেস দেখতে পেয়েছি sixty percent and fifty eight percent, but এগুলোকে উইকনেস বলতে পারবো না, এরা পসিবলি পরবর্তী সময় গিয়ে উইকনেস হতে পারে, বাট এই মুহূর্তে এরা পার্সেন্টেজ হোল্ড করছে, ইভেন তাদের যে গ্রাফ আছে তারা সেটাও কিন্তু ইনক্রিজিং করছে। এই মুহূর্তে আমরা মার্কেটে দাঁড়িয়েছি কোথায়, রেজিস্ট্যান্সে দাঁড়িয়ে আছি। তাহলে প্রথমবার যদি ট্রেড আসে সেটাকে কি আমরা করতে পারবো? প্রথমবারে কিন্তু অলমোস্ট নাইন থার্টিতে কিন্তু এটা হিট, নাইন টোয়েন্টি সেভেনে হিট করে নাইন থার্টিনে কিন্তু নিচেই ক্লোজ করেছে। তো একবার আমি তাও উপরে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন নেবো যে উপরে স্ট্রাইক প্রাইসটা কি ব্যারিশ। যদি দেখা যায় উপরে স্ট্রাইক প্রাইসটা কিন্তু ওভারঅল বুলিশ রয়েছে, তাহলে প্রেফারেবলি কি করা উচিত এই মুহূর্তে আমাদেরকে পুটের ট্রেড ইনিশিয়েট করা উচিত? আমাদের এই মুহূর্তে কিছুক্ষণ অপেক্ষা করা উচিত। যদি মার্কেট এরকমভাবে এখানে সাইডওয়েজ হয়ে থাকে আর এই পার্সেন্টেজগুলো যদি ডিক্রিজিং চলে আসে আর সাথে সাথে উপরে স্ট্রাইক প্রাইস যেটা আছে ওটাও যদি ব্যারিশ হয়ে যায়, তাহলে আমরা ডেফিনেটলি এখান থেকে একটা পুটের প্ল্যানিং করতে পারি। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো ট্রেড ইনিশিয়েট করবো না, আমি ওভারঅল ওয়েটই করবো, তার সেই ডেটা হিসাবে আমি ট্রেড ইনিশিয়েট করবো, না এদের অপেক্ষাই করবো। ওকে, পরের ক্যান্ডেলে এইখানে একবার দেখবো নাইন থার্টি নাইনের আশেপাশে।
নাইন থার্টি নাইনের আশেপাশে একবার ডেটা চেক করবো যে ওখান থেকে কি কোনো পুটের ট্রেড ইনিশিয়েট করতে পারতাম। নাইন থার্টি নাইনের আশেপাশে আমি দেখতে পারলে উপরে কিন্তু এই পার্সেন্টেজগুলো কিন্তু ধীরে ধীরে ইনক্রিজিংই করছে, ওয়াই চেঞ্জ ইনক্রিজিং করছে, সাথে সাথে ভলিউমও কিন্তু ইনক্রিজিং করছে। তাহলে আমরা ডেফিনেটলি এখান থেকে পুটের প্ল্যানিং করতে পারতাম না। প্রেফারেবল এটাই থাকবে মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে উপরে যদি পার্সেন্টেজ না আসে, মানে এইখানে যদি পার্সেন্টেজ না আসে বা এই পার্সেন্টেজগুলো যদি আবার ডিক্রিজিং চলে আসে, ক্যান্ডেল যদি নিচে ক্লোজ করে এই তার উপরে স্ট্রাইক প্রাইসে চলে যায়, তাহলে কিন্তু আমরা উপরে স্ট্রাইক প্রাইস এই তার এই স্ট্রাইক প্রাইস দিয়ে পুটের প্ল্যানিং করতে পারি। ওকে, একবার দেখা যাক সেই ডেটা হিসাবে আমরা ট্রেড ইনিশিয়েট করবো না এদের অ্যাভয়েড করবো। ফাইনালি ক্যান্ডেল উপরে চলে এসেছে, ইভেন নিচে রিট্রেসও এসছে। নাইন ফর্টি এইট নাইন ফর্টি এইটের ডেটা চেক করা যাক। নাইন ফর্টি এইটে বলা গেলে আমি দেখতে পাচ্ছি সেভেন্টি সেভেন পার্সেন্ট আশেপাশে অলমোস্ট হোল্ড করছে। এটা কি ইনক্রিজিং? একবার দেখে নেওয়া যাক। হ্যাঁ, এটা ইনক্রিজিং। উপরে স্ট্রাইক প্রাইসের কি এই পার্সেন্টেজগুলো কি ইনক্রিজিং করছে? যদি ভলিউমকে বলা যায়, ভলিউমকে দেখা গেলে ভলিউম ওভারঅল ইনক্রিজিং করছে অ্যান্ড ওয়াই চেঞ্জ আপাতত ফ্ল্যাট হয়ে গেছে, মানে ওয়াই চেঞ্জ ইনক্রিজিং করছিল, তারপরে এই হাইটাকে আর ব্রেক করতে পারেনি, বাট এই লোটাকে নিচের দিকে ব্রেক করে কিন্তু সাস্টেন করছে। তার মানে কি ওয়াই চেঞ্জের ধীরে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এটাকে আমরা ডিক্রিজিং বলবো না, বলবো ইনক্রিজিং ছিল, তারপরে সেটা ফ্ল্যাট হয়ে গেছে, আপাতত ইনক্রিজিং করছে না। ওকে, তাহলে কি আমরা এখান থেকে একটা পুটের প্ল্যানিং করতে পারি? হ্যাঁ, এটা যেহেতু উপরে স্ট্রাইক প্রাইসে চলে এসেছে, আমরা ডেফিনেটলি এখান থেকে একটা পুটের প্ল্যানিং করতে পারি। আচ্ছা, তিনশো পঞ্চাশে তো ওয়াই চেঞ্জের উইকনেস চলে এসছে, মানে এইখানে তো ওয়াই চেঞ্জের উইকনেস চলে এসছে, তাহলে আমাদের ট্রেড কি করা উচিত এখান থেকে? না, এখান থেকে আমরা ডেফিনেটলি একটা ট্রেড ইনিশিয়েট করতে পারবো, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ওয়াই চেঞ্জ এইখানে শিফট হয়ে যায়, বেশি থেকে বেশি মার্কেট তিনশো পঞ্চাশের রেজিস্ট্যান্স অব্দি আসতে পারবে, তার উপরে মার্কেট নেই যতক্ষণ না এই পার্সেন্টেজ অ্যান্ড এই ভলিউম ইনক্রিজিং হচ্ছে, আর টু র্যাপিডলি ইনক্রিজিং করছে, ততক্ষণ কিন্তু মার্কেট চারশোর রেজিস্ট্যান্সে যাওয়া সম্ভব নয় এই মুহূর্তে দাঁড়িয়ে। প্রেফারেবলি যদি এখান থেকে আমি পুটের ট্রেড ইনিশিয়েট করছি, আমাদের মনিটর করতে হবে যে এই পার্সেন্টেজগুলো যাতে ডিক্রিজিং আসে, আর যদি এরা র্যাপিডলি ইনক্রিজিং করতে চালু করে দেয় তাহলে কিন্তু এই পুটের ট্রেড থেকে আমাদের বেরিয়ে যাওয়া বেশি প্রেফারেবল হবে। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমি ডেফিনেটলি একটা পুটের প্ল্যানিং এখান থেকে করবো, বাট মাথায় রাখবো উপরের পার্সেন্টেজগুলো যদি বাই চান্স ইনক্রিজিং করে আমরা কিন্তু এই ট্রেড থেকে বেরিয়ে যাবো। ওকে, দেখা যাক কী হয়। ফাইনালি মার্কেট অলমোস্ট কী হয়েছে, মার্কেটকে যদি দেখা যায় মার্কেট কী হয়েছে, মার্কেট ফিফটি পার্সেন্ট প্রফিট দিয়ে দিয়েছে, ফিফটি পার্সেন্ট প্রফিট দেখতে পাচ্ছি, তার মানে কিছু কোয়ান্টিটি এখানে বুক হবে, তার সাথে সাথে এই ট্রেডটাকে এখানে ক্লোজ করে দিতে হবে। প্রথম কথা আমি একবার ডেটাতে চেক করবো, ডেটা হিসাবে যদি এটাকে ক্লোজ করতে বলা হয় তখনই করবো, না আমি কিছুক্ষণ হোল্ড করতে পারি। উপরের পার্সেন্টেজগুলোকে একবার চেক করে নেওয়া যাক, এটা কি ইনক্রিজিং করছে, ওয়াই চেঞ্জ ইনক্রিজিং করছে, ভলিউমকে দেখা গেলে ভলিউমও কিন্তু ইনক্রিজিং করছে, সাথে সাথে একবার উপরে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন নেবো, এটা কি ব্যারিশ রয়েছে? না, এটা কিন্তু উল্টে বুলিশ হচ্ছে, অনেক অ্যাগ্রেসিভলি বুলিশ হচ্ছে। তাহলে কি আমাদের এই ট্রেডটাকে এইখানে ক্লোজ করে দেওয়াই বেশি প্রেফারেবল হবে, এই ট্রেডটাকে কন্টিনিউ করা উচিত নয়, ঠিক আছে। তাহলে কি ওভারঅল মার্কেট আমি বুলিশ প্রেশার দেখতে পাচ্ছি। প্রথম সাপোর্টের দিক থেকে সেরকম কোনো প্রেশার আমি দেখতে পাচ্ছি না, সাথে সাথে আমি কিন্তু দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্সের তরফ থেকে বুলিশ প্রেশার। তো প্রেফারেবল এটাই থাকবে, মার্কেট যদি একটা ডিপ লাগায় আমি কিন্তু পুট কলের প্ল্যানিং করবো, পুট আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাভয়েড করাই বেশি প্রেফারেবল থাকবে। ওকে, ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে, দেখা যাক ক্যান্ডেল নিচে আসে, এবার উপরে চলে যায়। তা উপরে গেলে উপরে লাইনটাকে একবার আমি ড্র করে নেবো, মানে চারশো রেজিস্ট্যান্সকে একবার আমি ড্র করে নেবো। ওকে, চারশো রেজিস্ট্যান্স চলে এসেছে, চারশো রেজিস্ট্যান্সকে আমরা ড্র করে নিয়েছি, দেখা যাক কী হয়। মার্কেট ক্যান্ডেল নিচে এসে ক্লোজ নিচে দশটা তিনে, একবার দেখা যায় এখান থেকে কোনো পুটের প্ল্যানিং করতে পারি। দশটা তিনে উপরে উইকনেস চলে এসছে, মানে চারশোতে উইকনেস চলে এসছে। যদি তিনশো পঞ্চাশের রেজিস্ট্যান্স থেকে কেউ পুটের প্ল্যানিং করতে চায়, প্রথমত এই মানে এই উপরে স্ট্রাইক প্রাইসটা ব্যারিশ হতে হবে, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। প্রেফারেবল এটাই থাকবে, নিচে এলে নিচের থেকে আমি কলের প্ল্যানিং করবো, পুট অ্যাভয়েড করবো। ফাইনালি মার্কেট নিচে চলে এসছে, দশটা নয়ের আশেপাশে একবার ডেটা চেক করবো। দশটা নয় মার্কেট মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কোথায়? তিনশো পঞ্চাশের সাপোর্টে, তিনশো পঞ্চাশের উইকলি সাপোর্টে এই মুহূর্তে মার্কেট দাঁড়িয়ে আছে। তার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি সাপোর্টও কিন্তু উপরে প্রেশার করছে, রেজিস্ট্যান্সের ওয়াই চেঞ্জ উপরে পালিয়ে গেছে, অ্যান্ড ভলিউমেও কিন্তু এখানে এইট্টি ফোর পার্সেন্ট আশেপাশে হোল্ড করছে। একবার দেখে নেবো এই পার্সেন্টেজটা কি ডিক্রিজিং আসছে, এইটার আবার এটা ইনক্রিজিং করছে, এটা কিন্তু ডিক্রিজিং আসছে। সাথে সাথে এই ভলিউমটা কি ইনক্রিজিং করছে? হ্যাঁ, এটা কিন্তু ইনক্রিজিং করছে। তাহলে একবার নিচে স্ট্রাইক প্রাইসটার কনফার্মেশন নেওয়া, সেটা কি বুলিশ? সেটাও বুলিশ। তাহলে আমরা ডেফিনেটলি এখান থেকে একটা কলের ট্রেড ইনিশিয়েট করতে পারবো। ফিফটি পয়েন্টের আশেপাশে টার্গেট থাকবে, টোয়েন্টি পয়েন্টের আশেপাশে আমাদের যেরকম এসএল থাকে এইরকম সেরকম এসএল থাকবে। দেখা যাক কী হয়। ফাইনালি এই ট্রেডটাতে কিন্তু পুরোপুরি সাকসেসফুল ট্রেড, যেটা আমাদের পুরো টার্গেট চলে এসেছে। একবার এটাতে চেক করে নিয়ে যাক দশটা আঠেরোতে। দশটা আঠেরোতে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কোথায়? এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি তিনশো পঞ্চাশের রেজিস্ট্যান্সে। কি মার্কেট চারশো অব্দি যাওয়ার ক্ষমতা রাখে? একবার আমি এই পার্সেন্টেজটাকে দেখে নেবো, এটা কি ইনক্রিজিং করছে না এটা আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে ডিক্রিজিং আসছে। এই ভলিউমটা কি ইনক্রিজিং করছে? ভলিউমটা কিন্তু ইনক্রিজিং করতে করতে ফ্ল্যাট হয়ে গেছে, উপরে ভলিউমের পার্সেন্টেজ রয়েছে। একবার এটাকে দেখে নেওয়া যাক, এটাও কিন্তু এই ভলিউমটা কিন্তু ইনক্রিজিং করছে। মার্কেট বেশি থেকে বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে চারশো রেজিস্ট্যান্স অব্দি যাওয়ার ক্ষমতা রাখে। তাহলে কি আমরা এই ট্রেডটাকে কন্টিনিউ করতে পারি? ডেফিনেটলি কন্টিনিউ করতে পারি, বাট মাথায় রাখবো যতক্ষণ এখানে ভলিউম বসে রয়েছে ততক্ষণ কিন্তু ভলিউম চেষ্টা করবে তিনশো পঞ্চাশের নিচেই মার্কেটকে রাখার। যতক্ষণ না এটা শিফট হয়ে যাচ্ছে এইটার উপরে এইটার নিচে যতক্ষণ না নাইনটি পার্সেন্টের উপরে পার্সেন্টেজ চলে আসে ততক্ষণ কিন্তু প্রেফারেবলি মার্কেট এখানে এইটার সাইডওয়েজ হয়ে যেতে পারে, এইদার উপরে যেতে পারে, তার চান্স আছে, কারণ ওভারঅল বুলিশ আমি প্রেশার দেখতে পাচ্ছি। প্রেফারেবল এটাই থাকবে, ট্রেডটাকে আমি এখানে ক্লোজ করে দিই। যদি নিচে রিট্রেস আসে তাহলে আমি আবার কি করব, আবার আমি কলের ট্রেডের জন্য প্ল্যানিং করতে পারি। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে যতক্ষণ না উপরে আরও পার্সেন্টেজটা অ্যাগ্রেসিভলি ইনক্রিজিং করছে বা উপরে পার্সেন্টেজটা যতক্ষণ না ninety percent ninety three percent আশেপাশে যাচ্ছে ততক্ষণ আমি আপাতত এই ট্রেডটাকে এখানেই ক্লোজ করবো। যদি ক্যান্ডেল উপরে ক্লোজ করে, যদি সেরকম কোনো প্রেশার আমি দেখতে পাই, এখানে আগে প্রেশার হচ্ছিল সেই প্রেশারটা আপাতত ফ্ল্যাট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওই সেই প্রেশারটা, যদি আবার সেই প্রেশারটাকে পাই তাহলে আমি একবার এখান থেকে একটা প্ল্যানিং করতে পারি। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কিন্তু এইখানে আমার এই কলের ট্রেডটাকে ক্লোজ করে দেবো। ওকে, দেখা যাক কী হয়। ফাইনালি মার্কেট কিন্তু অলমোস্ট চলে এসছে কোথায়? অলমোস্ট মার্কেট চলে এসছে চারশো রেজিস্ট্যান্সে, দশটা চুয়ান্নর আশেপাশে। দশটা চুয়ান্নতে চলে আসি, দশটা চুয়ান্নর আশেপাশে মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কোথায়? চারশো রেজিস্ট্যান্সে। তার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি চারশো থেকে চারশো সাপোর্টেও কিন্তু আমাদের যে সাপোর্ট সেটা কিন্তু প্রেশার করছে চারশো সাপোর্টে শিফট হওয়ার।
তাহলে কি, তাহলে আমাদের প্ল্যানিং এই মুহূর্তে থাকা কি, রেজিস্ট্যান্স উপরে শিফট হয়ে গেছে, সাপোর্টও উপরে আসার প্ল্যানিং করছে, প্রেফারেবল এটাই থাকবে, নিচে এলে আমি নিচের থেকে কলের ট্রেড ইনিশিয়েট করতে পারি। আচ্ছা, এই ট্রেডটাকে যারা হোল্ড করেছে তাদের ডেফিনেটলি প্রফিট আসবে, বাট আমি এই ট্রেডটাকে হোল্ড করিনি, তার প্রথম কারণ আমি সেটা অলমোস্ট অলরেডি এক্সপ্লেন করেছি, তো তাই জন্য হোল্ড করিনি। বাট যারা হোল্ড করেছে তাদের ডেফিনেটলি মানে রিস্ক নিয়ে একটু হোল্ড করেছে বা এসএল ট্রেল করে যারা হোল্ড করেছে তাদের পুরো এটা কিন্তু এই প্রফিটটা কিন্তু তাদের পুরো আসবে। ওকে, প্রেফারেবল এখন এটাই থাকবে, নিচে এলে আমি নিচের থেকে পুটের প্ল্যানিং করবো, কল আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাভয়েড করবো। এগারোটা ছয়ের আশেপাশে ডেটা চেক করবো, মার্কেট ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে। এগারোটা ছয় মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কোথায়? এই মুহূর্তে দাঁড়িয়ে আছে মার্কেট চারশোর রেজিস্ট্যান্সে। আচ্ছা, চারশো রেজিস্ট্যান্স মানে সাড়ে চারশোর সাপোর্ট, সাড়ে চারশোর সাপোর্ট থেকে কি আমি একটা পুটের প্ল্যানিং করতে পারি, মানে সরি পুট না, কলের প্ল্যানিং কি করতে পারি এখান থেকে, রিস্কি কলের প্ল্যানিং। আমরা ততক্ষণ অ্যাভয়েড করবো রিস্কি কল, তো যতক্ষণ না ওয়াই চেঞ্জ উপরে শিফট হয়ে যাচ্ছে, শিফট হয়ে যতক্ষণ না সাপোর্ট উপরে শিফট হয়ে যাচ্ছে ততক্ষণ আমরা এর ওইখান থেকে কলের প্ল্যানিং করবো না। প্রেফারেবল এটাই থাকবে, মার্কেট যদি নিচে চলে আসে মানে চারশো সাপোর্টে চলে আসে, আমি এখান থেকে কলের ট্রেড ইনিশিয়েট করতে পারি, বাট চারশো পঞ্চাশের সাপোর্ট থেকে কলের ট্রেড নেওয়া একটু অত্যাধিক রিস্কি হয়ে যাবে। প্রেফারেবল এটাই থাকবে, মার্কেট যদি নিচে আসে আমি তখনই কলের ট্রেড ইনিশিয়েট করি। বারবার ক্যান্ডেল উপরে ক্লোজ দিচ্ছে এগারোটা চব্বিশের আশেপাশে, এগারোটা চব্বিশের আশেপাশে ninety eight ninety nine almost hundred percent আশেপাশে শিফটিংয়ে অলমোস্ট চলে এসছে। একবার আগে শিফটিং হতে দিই, তারপরে আমি ট্রেড প্ল্যানিং করবো, নাইদার আমি অ্যাভয়েড করে দেবো। ওকে, ফাইনালি ক্যান্ডেল উপরে ক্লোজিং দিয়েছে কোথায়? এগারোটা সাতান্নর আশেপাশে। এগারোটা সাতান্নর আশেপাশে কী কী চেঞ্জেস দেখতে পাচ্ছি? প্রথম চেঞ্জেস হলো ওয়াই চেঞ্জ উপরে শিফট হয়ে গেছে, মানে ওয়াই চেঞ্জের নিচে আর কোনো ইন্টারেস্ট নেই। সাথে সাথে একবার এই ভলিউমটাকেও চেক করতে হবে যে এই ভলিউমটা কি ডিক্রিজিং আসছে, একবার দেখে নেওয়া যাক এটা কি ডিক্রিজিং আসছে। যদি দেখা যায় এটা কিন্তু র্যাপিডলি ইনক্রিজিং ডিক্রিজিং, আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এটা কিন্তু ডিক্রিজিং আসছে। সাথে সাথে সাপোর্ট উপরে শিফট হয়েছে, আর এখানে কিন্তু ভলিউম অ্যান্ড ওয়াইরও ইন্টারেস্ট আমি দেখতে পাচ্ছি, তারাও কিন্তু ইনক্রিজিং করছে। আচ্ছা, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যেটা বলেছিলাম আমাদের সাপোর্ট অলরেডি উপরে শিফট হয়ে গেছে, তাহলে চারশো পঞ্চাশের সাপোর্ট থেকে আমি ট্রেড ইনিশিয়েট করতে পারি। বাট আমাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এইখানে নাইনটি এইট পার্সেন্ট বসে রয়েছে, যতক্ষণ নাইনটি এইট পার্সেন্ট বসে রয়েছে ততক্ষণ কিন্তু এইটা এইখানে আমাদের আমাদেরকে মানে এর উপরে যেতে আটকাবে। তো প্রেফারেবল এটাই থাকবে, নাইনটি এইট পার্সেন্ট ডিক্রিজিং চলে আসুক নাইনটি ফাইভ পার্সেন্টের নিচে বা নাইনটি থ্রি পার্সেন্ট আশেপাশে, তখন আমি ট্রেড ইনিশিয়েট করি। এইদার চারশো সাপোর্টে মার্কেট যদি আরেকবার চলে আসে তাহলে আমরা এখান থেকে ডেফিনেটলি একটা কলের প্ল্যানিং করতে পারি, বাট এই মুহূর্তে একটু অ্যাগ্রেসিভ হয়ে যাবে, তো আমার প্রেফারেবল এটাই থাকবে, এই নাইনটি এইট পার্সেন্টকে একটু ডিক্রিজিং আসার সময় দিই, তারপরে আমি ট্রেড ইনিশিয়েট করি, নাইদার একটুখানি অ্যাভয়েড করি। ওকে, ফাইনালি মার্কেট এসছে বারোটা নয়ের আশেপাশে। একবার আমি ডেটা চেক করবো, বারোটা নয়ের আশেপাশে এখনও নাইনটি এইট পার্সেন্ট আশেপাশে হোল্ড করছে। একবার দেখে নেওয়া যাক এটা কি ইনক্রিজিং। হ্যাঁ, এটা ইনক্রিজিং টু, আপাতত ধীরে ধীরে এটা ইনক্রিজিং টু ডিক্রিজিং এর দিকে আসছে। বাট তাহলে কি আমি এখান থেকে দেখতে পাচ্ছি, তাহলে কি আমি এটাকে ইনিশিয়ে বলতে পারি আপাতত এই মুহূর্তে এটা ডিক্রিজিং চলে এসছে? না, আমি ডেফিনেটলি ডিক্রিজিং বলতে পারবো না যতক্ষণ না এর কারেন্ট লো, মানে এই লোটাকে ব্রেক করে নাইনটি ফোর নাইনটি ফাইভের নিচে ব্রেক করে যতক্ষণ না সাস্টেন করছে ততক্ষণ এটাকে আমরা ডিক্রিজিং বলতে পারবো না। প্রেফারেবল এটাই থাকবে, আমি এখান থেকে অ্যাভয়েড করি যতক্ষণ এই ninety percent ninety eight percent বসে রয়েছে। আবার রিট্রেস এসছে এখানে, বারোটা একুশের আশেপাশে, বারোটা একুশের আশেপাশে চলে এসেছি। প্রথম জিনিস দেখবো কি এই পার্সেন্টেজটা কি এখন ডিক্রিজিং আসছে, এদের ইনক্রিজিং করছে। যদি দেখা যায় কারেন্ট লো বললে এটা হলো এর কারেন্ট লো, এই লোটাকে ব্রেক করেছে, হ্যাঁ এই লোটা, এই লোটাকে যদি দেখা যায়, এই লোটাকে আমি কি দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই লোটাকে ব্রেক করে নিচে সাস্টেন করছে। একবার জুম করে দেখে নেবো এটা কি ডিক্রিজিং করছে। যদি দেখা যায় হ্যাঁ সত্যি এই লোটাকে ব্রেক করে কিন্তু এটা নিচে নাইনটি ফাইভের নিচে সাস্টেন করছে। সাথে সাথে একটা জিনিস দেখার যে এই যে এই ওয়াই চেঞ্জের কি এটা কি ইনক্রিজিং রয়েছে বা এটা কি নিচের স্ট্রাইক প্রাইসটা কি বুলিশ, হ্যাঁ নিচের স্ট্রাইক প্রাইসটাও বুলিশ, তাহলে আমি একবার কম কোয়ান্টিটি দিয়ে একটা ট্রেড ইনিশিয়েট ডেফিনেটলি করতে পারি। এখানে থাকবে পঞ্চাশ পয়েন্টের আশেপাশে টার্গেট অ্যান্ড টোয়েন্টি পয়েন্টের আশেপাশে এসএল। দেখা যাক কী হয়। এসএল আসে আমাদের এইটা টার্গেট আসে, অলমোস্ট পুরোপুরি টার্গেটে চলে এসেছে। একবার এটা চেক করবো বারোটা উনচল্লিশের আশেপাশে, বারোটা উনচল্লিশের আশেপাশে চলে এসেছে। আমি দেখবো নিচের এই পার্সেন্টেজটা কি ডিক্রিজিং আসছে, দেখে নেওয়া যাক। এই পার্সেন্টেজটা কিন্তু আপাতত দাঁড়িয়ে দেখলে কিন্তু ডিক্রিজিংই আসছে। সাথে সাথে এই এইটি টু পার্সেন্ট এটা কি ইনক্রিজিং করছে, এটা কিন্তু ইনক্রিজিং আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এটা কিন্তু ইনক্রিজিং করছে। তাহলে মার্কেট বেশি থেকে বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে আটশো পাঁচ তেইশ হাজার পাঁচশো তেইশ হাজার পাঁচশো অবধি চলে যাওয়ার ক্ষমতা রাখে। তাহলে আমরা কি তেইশ হাজার পাঁচশো অবধি ওয়েট করতে পারি এই ট্রেডটাতে? ডেফিনেটলি তেইশ হাজার পাঁচশো অবধি এই ট্রেডটাকে ওয়েট করতে পারি। ততক্ষণ আমাকে মনে রাখতে হবে যাতে এই চারশো পঞ্চাশের স্ট্রাইক প্রাইসটা বুলিশ হয়। যদি এটা ব্যারিশ হয় তাহলে কিন্তু আমরা অ্যাভয়েড করে দেবো, তাহলে এই ট্রেডটাকে কন্টিনিউ করতে পারবো না। এই মুহূর্তে দেখলে এই পার্সেন্টেজটাও ডিক্রিজিং আসছে, তার সাথে সাথে উপরে এই পার্সেন্টেজটাও ইনক্রিজিং করছে। তো প্রেফারেবলি আমি এই ট্রেডটাকে হোল্ড করতে পারি, আমি এই ট্রেডটাকে হোল্ড করবো, কারণ এইখানে মার্কেটকে চারশো পঞ্চাশের রেজিস্ট্যান্সে আটকানোর মতন আমি কাউকে দেখতে পাচ্ছি না। বেশি থেকে বেশি মার্কেট পাঁচশো রেজিস্ট্যান্স অবধি আসতে পারবে। এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি পাঁচশো রেজিস্ট্যান্স অবধি মার্কেটকে ধরে রাখবো। ওকে, ফাইনালি ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে বারোটা সাতান্ন, সে অলমোস্ট একটার আশেপাশে, একটার আশেপাশে চলে এসেছি। এই পার্সেন্টেজটা ডিক্রিজিং আসছে, এটা উল্টে ইনক্রিজিং করছে না। যদি এটা ইনক্রিজিং করে প্রেফারেবল এটাই থাকবে, এই ট্রেডটাকে আমি এখানেই ক্লোজ করে দিই। বাট এই এটা কিন্তু ডিক্রিজিং আসছে, নাইনটি ফোর থেকে নিচেই আসছে, তাহলে আমি এই ট্রেডটাকে কিন্তু পুরোপুরিভাবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কন্টিনিউ করতে পারি। দেখা যাক কী হয়। পুরোপুরি আমাদের কিন্তু টার্গেট চলে এসেছে, টার্গেট চলে এসেছে। একবার ডেটা চেক করবো যে এইখানে কি আমাদের এক্সিট নিয়ে নেওয়া উচিত বা আমি এখানেও হোল্ড করতে পারি। একটা তিরিশের আশেপাশে চলে এসেছি, সাপোর্টও দেখছি, সাপোর্টও কিন্তু আবার উপরে প্রেশার করছে। সাথে সাথে মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে পাঁচশো রেজিস্ট্যান্সে, উপরের দিকে আর কোনো উইকনেস নেই। মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে পাঁচশো রেজিস্ট্যান্সের উপরে নেই। যতক্ষণ না এই পার্সেন্টেজটা ডিক্রিজিং আসছে ততক্ষণ কিন্তু মার্কেট এই পাঁচশো রেজিস্ট্যান্সের এইখানেই সাইডওয়েজ হয়ে যাবে। এইদার মার্কেট একবার নিচে নিচের সাপোর্টকে রিট্রেস করতে আসতে পারে। তো প্রেফারেবলি একবার চেক করবো এই পার্সেন্টেজটা কি ডিক্রিজিং করছে, একবার দেখে নেওয়া যাক। এই পার্সেন্টেজটা কিন্তু এখন অবধি ইনক্রিজিং করছে, একটা ডিপ এসছে, that's not mean এটা পুরোপুরি ডিক্রিজিং করছে। এটাকে আমরা তখনই ডিক্রিজিং বলবো যতক্ষণ না এই লোটাকে ব্রেক করে নিচের দিকে সাস্টেন করছে, বা এই কারেন্ট লোটাকে ব্রেক করে যতক্ষণ না নিচের দিকে সাস্টেন করছে ততক্ষণ আমরা এটাকে ডিক্রিজিং বলবো না। আপাতত এটা কিন্তু ইনক্রিজিং রয়েছে, তাহলে প্রেফারেবলি আমি কিন্তু এখানে এই ট্রেডটাকে ক্লোজ করবো, প্রেফারেবল এটাই থাকবে। নিচে এলে আমি কলে ট্রেড ইনিশিয়েট করি, বাট উপর থেকে এখান থেকে কোনো পুটে ট্রেড ডেফিনেটলি করতে পারবো না। অলওয়েজ পুটে ট্রেড অ্যাভয়েড করবো, কারণ রেজিস্ট্যান্সের তরফ থেকে বুলিশ প্রেসার, সাপোর্টের তরফ থেকে বুলিশ প্রেসার, প্রেফারেবল এটাই থাকবে। আমি কলে ট্রেড অ্যাটেন্ড করি, পুটে ট্রেড আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাভয়েড করা বেশি প্রেফারেবল হবে। দুটো বেজে গেছে, একবার দুটোর আশেপাশে ডেটা চেক করবো।
দুটোর আশেপাশে এই মুহূর্তে মার্কেট দাঁড়িয়ে আছে কোথায়? মার্কেট দাঁড়িয়ে আছে চারশো পঞ্চাশের সাপোর্টে। চারশো পঞ্চাশের সাপোর্ট থেকে একটা কলের ট্রেড নিতে পারি, হ্যাঁ ডেফিনেটলি একবার ট্রাই করতে পারি, বাট ক্যান্ডেল কি উপরে ক্লোজ দিয়েছে? যদি দেখা যায় ক্যান্ডেল নিচে ক্লোজ দিয়েছে, প্রেফারেবল থাকবে যে আমি আরেকটা ক্যান্ডেলের উপরে ক্লোজিংয়ের অপেক্ষা করি, তারপরে ট্রেড ইনিশিয়েট করি, নাইদার অ্যাভয়েড করি। সাথে সাথে নিচে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন নিই যে নিচে স্ট্রাইক প্রাইসটা কি বুলিশ রয়েছে। যদি নিচে স্ট্রাইক প্রাইসটা বুলিশ না থাকে তাহলে আমি কিন্তু ট্রেডটাকে অ্যাভয়েড করে দেবো। ওকে, নিচে স্ট্রাইক প্রাইসটা কি দেখতে পাচ্ছি? যদি দেখা যায় ওভারঅল বুলিশ রয়েছে, একটুখানি ফল এসছে, বাট that's not mean কি এটা ডিক্রিজিং করছে। অলমোস্ট দুটো বেঁচে গেছে, দুটোর পরে ট্রেড নতুন ট্রেড আমরা ইনিশিয়েট করি না, প্রেফারেবল এটাই থাকবে আমি এইখানে আমার নতুন কোনো ট্রেড ইনিশিয়েট করি না। আর সাথে সাথে আরেকটা গ্রিন, যদি কেউ এখান থেকে প্ল্যানিং করে অ্যাজ এ সিনারি বেসিসে যদি কেউ প্ল্যানিং করে, প্রেফারেবল এটাই থাকবে যে একটা যদি গ্রিন ক্যান্ডেল উপরে ক্লোজ করে তারপরেই করুক, কারণ এই রেড ক্যান্ডেলটা কিন্তু লাইনের নিচে ক্লোজিং দিয়েছে। ওকে, তো একবার চেক করে নিয়ে যাক কতগুলো ট্রেড আজকে পেয়েছি। যদি দেখা যায় আজকে টোটাল তিনটে ট্রেড পেয়েছি, তিনটে ট্রেডেই কিন্তু আমাদের প্রফিট এসছে। এই ট্রেডটাতে জাস্ট কিছুটা কোয়ান্টিটি প্রফিট পেয়েছি অ্যান্ড বাদে কিছুটা কোয়ান্টিটি কস্ট টু কস্টে বেরিয়েছে, বাট ওভারঅল কিন্তু profitable. Okay, I hope so ভিডিওটা ক্লিয়ার করছে যা যা কোয়ারি ছিল, and thank you so much for watching. That's for today.